আল্লামা সাইদি জেলে থাকা অবস্থায় তার মমতাময়ী মা তার সবথেকে প্রিয় সব থেকে যিনি তাকে বেশি ভালোবাসতেন এবং কথা তিনি অমান্য করতেন না মায়ের মা যখন যা বলছেন সমস্ত কথা তিনি সাথে সাথে মেনে নেওয়ার চেষ্টা করছেন কোনো কিছু চাইতে দেরি করছেন এনে দিতে দেরি করেন নাই সেই মা সুস্থ মা আমার আব্বা যখন গ্রেপ্তার হয় তার পরবর্তী সময় পর্যন্ত যতদিন তিনি জীবিত ছিলেন আমার দাদি তিনি ততদিন আব্বার একটা জামা তার মাথার কাছে নিয়ে শুতেন এবং মাঝে মাঝেই সেই পাঞ্জাবিকে মুখমন্ডলের মধ্যে মুসতেন আবার বিড় বীর করে কথা বলতেন আসরের রক্তের সময় সুরাই সুরাই আসিন শুনতে শুনতে হঠাৎ করি তিনি চলে গেলেন আল্লাহ আকবার আল্লাহ তালা তাকেও জান্নাত নসিব করুন বয়স হয়েছিল চলে গেছেন কোনো অসুবিধা নেই কিন্তু আমার পরিবারের কেউ বাদ রাখে নাই মামলা দেওয়া থেকে সমস্ত লোককে মামলা দিছে জেলে নিছে রিমান্ডে নিছে কোনো অপরাধ করি নাই থানায় থানায় রিমান্ড খাটছি ডিবি অফিসে রিমান্ড খাটছি চোদ্দটা মামলা নিয়ে ঘুরছি একের পর এক মামলা সাত মাস জেলের মধ্যে একটা নাটকা রাখ অপরাধ জানি না অপরাধ কি জানি না একই জেলখানায় নিলেন কতটা জালিম চিন্তা করেন আমাকে যখন গ্রেপ্তার করলো আমি তখন মনে মনে একটু খুশি হয়েছিলাম খুশি হলাম যে এই কারণে যে আমি জেলের ভিতরে যে আব্বা দেখতে পাব ঢাকা কেন্দ্রীয় কারাগার কোথায় চিনছেন তো যেটা দেখতে হইছে সেখানে তখন আব্বা ডিভিশনে ছিলেন তা আমি তো মনে করলাম আমাকে নিয়ে যাচ্ছে নিশ্চয়ই সকালে বিকালে দুপুরে কোনো একটা সময় আমার সাথে দেখা হবে আমাকে নিয়ে গেল দশ সেলের মধ্যে রাখলেন রেখে ওইখানে আবার পাহারা দিয়ে দিলেন যে এই এই বাইরে পুলিশ কারারক্ষীরা যারা আছে তাদের বাইরে আপনি যেতে পারবেন না তাদের বাইরে গেলে যদি হুজুরের সাথে আবার দেখা হয়ে যায় জেলের মধ্যেও জেল বুঝতে পারছেন জেলের মধ্যেও জেল এবং তার পরের দিন আমাকে ওইখান থেকে নিয়ে কাশিমপুর দুয়ে নিয়ে আসা হলো রোজার মধ্যে আব্বাকে নিয়ে আসা হলো কাশিমপুর একে সেইখান থেকে নাজেরা বাজার থেকে কাশিমপুর একে এক টানা দশ বছর তিনি কাশিমপুরে একে ছিলেন ছোট্ট একটা ঘর যতবার দেখা করতে গেছি তিরিশ মিনিট সময় সকালবেলা যাই ভোরবেলা সকাল আটটা সাড়ে সাতটা আটটার দিকে একটা আবেদন জমা দেওয়া হয় সাক্ষাৎ প্রার্থী হিসাবে একটা না দুই আড়াই ঘন্টা ওই আবেদন দেওয়ার পরে দাঁড়ায় থাকতে হবে প্রতিবার এরকম কেন সময় নিচ্ছে আল্লাহ ভালো যাবে জানি না আমার মাকে নিয়ে যেতাম বয়স্ক মা গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে পা ফুলে যেত তারপরে যেতাম আসার সময় আরো কষ্ট সকালবেলা তো জ্যাম কম থাকে নাকি সকালবেলা জ্যাম কম থাকে বিকেলবেলা ফেরার সময় তো জ্যামে ভরপুর আস্তে আস্তে সাড়ে তিন চার ঘন্টা সময় লাগে তারপর তো রাস্তাঘাট ভাঙা শুধু উন্নয়ন আর উন্নয়ন উন্নয়ন না ফ্লাইওভার আর ফ্লাইওভার টাকাগুলো সব ফ্লাই করে কোথায় গেছে সাক্ষাৎ যেতাম এই কেমন আছেন ভালো আছি বলতে বলতেই সময় শেষ কারা রক্ষে এসে বলতো সময় শেষ প্রতিবারই মনে করতাম যে আগামী ঘড়ি দেখে ঢুকবো ঘড়ি দেখে বেরো তিরিশ মিনিট হয় কি না কম দেয় না কিন্তু যতবারই ঢুকতাম আব্বার চেহারার দিকে তাকানোর পরে খরিয়া দেখার কথা মনে থাকতো না আব্বার দিকে তাকাতাম কেমন আছো ভালো আছি কথা শুনতে শুনতেই তিরিশ মিনিট কেমনে চলে গেল আর কারা রক্ষী এসে বলল সময় শেষ এই মানুষটাকে কাশিমপুর কারাগার থেকে চিকিৎসার নাম করে পিজি হাসপাতালে নিয়ে আসলো জানেন না এত সুন্দর একটা হাসি দিল ভুবন ভুবন ভুলানো হাসি কি মধুর হাসি আর কি সুন্দর একটা সালাম দিয়ে তিনি ঢুকলেন কোন হাটের পেশেন্ট কি যেতে পারে এইভাবে এইভাবে সালাম দিতে পারে তাকে হাসপাতালের মধ্যে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে

যারা আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন যারা কোরআনের বাণী আমাদের কানে পৌঁছে দিয়েছেন যারা দিনের পথে থাকার জন্য বলেছেন যারা বারবার বলেছেন নামাজ পড়ো নামাজ পড়ো নামাজের দিকে আসো সেই সমস্ত ব্যক্তিদেরকে ট্রাইব্যুনালে নিয়ে ফাঁসির রায় দেওয়া হয়েছে আমরা মৌলানা মতিউর রহমান নিজামীর ফাঁসির রায়ের প্রতিবাদ করি এই হত্যার বিচার চাই আমরা মীর কাশেম আলীর হত্যার বিচার চাই আমরা কাদের মোল্লার হত্যার বিচার চাই আমরা আলী হাসান মোহাম্মদ মুজাহিদের বিচার চাই সকল হত্যার বিচার এই বাংলার মাটিতে হতে হবে আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে যারা মাসুম মানুষকে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছে সেই সমস্ত হত্যাকারীদের বিচার চাই আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করেন ছাত্রলীগ নিষিদ্ধ করলে কি সব মাফ হয়ে যাবে দুর্নীতিও মাফ হয়ে যাবে যারা আপনাদের পকেটের টাকা শেয়ার বাজারে নিয়ে লুট করলো তাদেরকে মাফ করে দিবেন যারা ব্যাংক লুট করলো প্রত্যেকটা ব্যাংকে শূন্য করে দিল ইসলামী ব্যাংকের মতন এত বড় একটা ব্যাংক আপনাদের একশো পাঁচশো টাকার ব্যাংক সেই ব্যাংকটাকে শূন্যের কোঠায় নিয়ে গেছে ক্ষমা করে দিবেন আপনার ভাই আমার ভাই গায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে বিদেশে চাকরি করে রোদের মধ্যে পুরে পুরে টাকা পাঠায় দেশে সেই রেমিডেন্সের টাকা একে একে চুরি করে তারা বেগম পাড়া বানিয়েছে ভোটের আগে শুধু বলেন সিঙ্গাপুর বানাবেন বাংলাদেশকে ভোটের আগে বলেন মালয়েশিয়া বানাবেন বাংলাদেশকে নিজেরা মালয়েশিয়া যায় বাড়ি বানায় বলে মালয়েশিয়া তো হয়ে গেছে নাকি মানবে আলেম ছিলেন কে একজনের নাম বলেন আলেম ছিলেন কে হ্যাঁ কোরআনের পাখি আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক সৌভাগ্যের অনেক বড় সৌভাগ্যের যে কোরআনের পাখি আপনাদের প্রিয় শহীদ এই বিশাল মাঠে এসেছিলেন তিনি আপনাদের সামনে কোরআনের কথা বলেছিলেন আমার জন্য একই সৌভাগ্য যে আপনাদের সামনে এসে তার সন্তান হিসাবে এখানে এসে কথা বলার সুযোগ এই কমিটি তারা আমাকে দাওয়াত দিয়েছে আপনাদের সামনে এনে দিলেন ধন্যবাদ দেওয়া উচিত না আরও একবার ধন্যবাদ জানাই আপনারা জানেন আমার বড় ভাই বিন রাহিমাহুল্লাহ তিনি কিভাবে মারা গেছেন জানেন আব্বার যখন মামলা চলে ট্রাইব্যুনালের ভিতরে মানবতা মানবতাবিরোধী অপরাধ কি কি করছেন তিনি কি কি মানবতা বিরোধী অপরাধ করছেন তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধ করেছেন তিনি অপরাধ করেছেন তার হাতে হাত রেখে সহস্র অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এর থেকে বড় অপরাধ আর আছে নাই এটাই দুনিয়ার অপরাধ আর এইটা আখেরাতের জন্য সফলতা তো যখন এই হয় আল্লামা মধ্যে সাক্ষীরা সাক্ষ্য দিচ্ছে তিনি ধর্ষণ করেছেন তিনি লুট করেছেন তিনি বাড়ি ঘরে আগুন দিয়েছেন এই সমস্ত মিথ্যাচার যখন হয় তখন আপনাদের আর একজন ভাই মৌলানা রফিক বিন সাইদি তিনি সহ্য করতে পারেন নাই অত্যন্ত আবেগী একজন ভাই ছিল আমার অত্যন্ত আবেগী ভাই তিনি আবেগকে কন্ট্রোল করতে পারেন নাই বা আল্লাহ তালা ওই পর্যন্তই তার হায়াত রেখেছেন তিনি কোর্টের ভিতরে হার্ট অ্যাটাক করেন হাসপাতালে নিতে নিতে আল্লাহর তাকে সাড়া দিয়ে চলে গেছেন আল্লাহ তালা তাকে জান্নাতে ফেরদুসের মেহমান হিসাবে কবুল করে নিন এই মিথ্যাচার চলছে কোর্টের ভিতরে তাকে স্লিপ দেওয়া হলো আমাকে এখন এরকম একটা স্লিপ দিছে এরকম একটা স্লিপ কোর্টের চেয়ারম্যানের কাছে বিচারপতির কাছে দেওয়া হলো জাল্লামা সাইদির বড় সন্তান মারা গেছে কোর্ট কিন্তু বন্ধ করে নাই কোর্ট চলছে পাঁচটা পর্যন্ত বিকাল সেই মিথ্যাচার গুলো শুনছে আর আব্বাকেও জানতে দেওয়া হয় নাই আব্বা পরবর্তীতে চলে গেছেন জেলখানায় জেলখানায় তার রুমে রেডিও ছিল সেই রেডিও নিয়ে যাওয়া হয়েছে তাকে কিচ্ছু জানতে দেওয়া হয় নাই পরের দিন দুপুরবেলা তিনি জানতে পারলেন তার বড় সন্তান এই পৃথিবীতে নাই এবং আপনারা তার পরের ঘটনাটা জানেন প্যারোলে তিনি মুক্তি পেলেন এবং তিনি সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলের মাঠে এসে আল্লাহর কসম কেটে বললেন আল্লাহর কসম একাত্তরের কোন কাদা আমার গায়ে লাগে নাই লাগে লাগে সন্তানের পিতার জন্য এটা কত কষ্ট যে সন্তানের লাশ তার কাঁধে তিনি সেই জুলুম সহ্য করছেন তারপরে আল্লাহ অনেক ভালো রেখেছে আপনাদের একে কি বলে যারা ওই যে ঘরের রাতের বেলা শীত কেটে ঢুকে যে চুরি করে তাদেরকে কি বলে কি বলে সবাই বলে যারা রাতের আধারে ভোট নিয়ে গেল তাদেরকে কি বলে কি বলে আগামীতে তাদেরকে আবার দিবেন নাকি আল্লামা সাইদি বলছিলেন না আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলা মূলবাদী তোমরা হইলা আগাবাদী বেশি বাড়াবাড়ি করলে কোথায় গেছে কোথায় কি করতে চায় আবার আবার বলে চট করে চলে আসবে চট করে চলে আসবে নাকি চট করে চলে আসলে কি করবেন কট করে ধরে ফেলবে কট করে ধরে আঠাইশে ফেব্রুয়ারিতে জেরা হত্যা করলো যার নির্দেশে লোকী বৈঠা দিয়ে হত্যা করলো যার নির্দেশে পাঁচই মেতে বিদ্যুৎ বন্ধ করে নির্বিচারে করে হত্যা যারা পঁচিশে ফেব্রুয়ারিতে সেনাবাহিনীর সাতান্ন অফিসারকে হত্যা করল সেই সমস্ত মানবতা বিরোধী অপরাধের দায়ে খুনিকে কি করবেন কট করে ধরে নিয়ে আসে ট্রাইব্যুনালে নিয়ে যাবেন ট্রাইব্যুনাল কি রেডি রেডি কে জানি বলছি না খেলা হবে খেলা তো শুরুই হয় নাই খেলাকে শুরু হয়েছে খেলা শুরু হওয়ার আগে শুরু আগে যে সমস্ত ব্যক্তিরা আপনাদেরকে তিন তিনবার আপনার অধিকারকে হরণ করেছে ভোট দিতে পারেন নাই আপনারা আপনাদের মনের ইচ্ছা মতন আমার ইচ্ছা আমি যাকে ভোট দেবো আমি ভোট দিতে পারি নাই আমার ভোটকে চুরি করছে তার কি আর ভোটে দাঁড়ানোর সুযোগ আছে অধিকার আছে দিবেন দিবেন না আগামীতে দেশপ্রেমিক ভাইকে ভোট দিবেন যারা আপনার বিপদে আপদে পাশে ছিল যারা দেশ পাশে ছিল যারা অগ্নিকাণ্ডের পাশে ছিল যারা দুর্নীতির সাথে জড়িত নয় শেয়ার বাজার কেলেঙ্কারের সাথে জড়িত নয় যারা বেগম পাড়ায় বাড়ি বানায় না তাদেরকে ভোট দিবেন সৎ লোকের শাসন চান সৎ লোকের শাসন চান কি চান তাহলে আল্লাহ আইন চাই সৎ লোকের শাসন চাই যারা এই পুরাণের পথ দেখান সর্বশেষ কথা বলতে চাই কোরানের পাখি আপনাদের এই ময়দানে এসে বক্তব্য রেখে গেছেন শেষ কথা বলেছিলেন কোরানের রাজ প্রতিষ্ঠা হওয়া না হওয়া দেখে আমার যেন মৃত্যু না হয় আল্লাহ তালা তাকে নিয়ে গেছেন কোরানের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব এখন কার আমাদের কোরানের রাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সকলকে সম্পৃক্ত হতে হবে আমরা কোরানের কোরানের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব। আমরা মানুষকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দেব কোরআন নিজে পড়ব কোরআন বুঝব কোরআনের দাওয়াত মানুষের কাছে দেব যদি কোরআনকে ধারণ করতে পারি পালন করতে পারি তবে আপনি আমি আমরা এই দুনিয়ার বুকে সম্মানিত হব যেমনটি আপনারা কোরআনের পাখিকে ভালোবাসেন আর ঠিক তেমনি যদি কোরআনকে ভালোবাসতে পারেন কোরআনকে ধারণ করতে পারেন তবে সেই আখেরাতের দিন ভয়ঙ্কর মুসিবতের সময় এই কোরআন আমাদের জন্য ছায়া হয়ে থাকবে ইনশাল তখন আমরা সফল হব আল্লাহ তালা আমাদেরকে সেই পর্যন্ত সফল হওয়ার তৌফিক দান করুন আমাদেরকে কোরআন বোঝার কোরআনের সমাজ করার তৌফিক দান করুন অমা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ